আমাদের ম্যাডাম সাজুগুজু করতেছে, তো ম্যাডামই বলবে এই সাজুগুজুর পিছনে কারণ কি? হ্যাঁ ম্যাডাম বলেন।
কারণ কিছুই না, আমরা এখন আমি একটু বেরোবো তোর জন্য।
ও আমরা আবার আমি
আমরা আমরাই, তুমি তো জানো, এবার জিজ্ঞেস করো কেন?
ওই তুমি বললে একটু বেশি ভালো বুঝো না, আমি বললে তো বুঝেই না।
তাই
অবশেষে বের হয়ে পড়ছি। হ্যালো হ্যালো, রিক্সাটা অনেক ঝাঁকতেছে, এই জন্য ব্লগ করতে পারতেছি না, অনেক ঝাঁকি দিতেছে। ওরে বাবা, ও বাবা রে, এটা কি মডার্ন ঢাকা নাকি? ওয়াও, এত চেঞ্জ হয়ে গেছে, বের না হলে জানতেই পারতাম না। আসলে এত দূরেও আসা হয় না, তাই জানি না। গাইস দেখেন, ফাইনালি I পড়ছি।
আইসক্রিম আইসক্রিম খেতে খেতে
ম্যাডামের নাকি আইসক্রিম খেতে ইচ্ছে করেছে, তাই যাইতেছি আইসক্রিম কিনতে।
হ্যাঁ।
দুইটা আইসক্রিম নিয়েছি বাবা। ভিতরে আমি ভাবছিলাম শুক্রবার দেখে আজকে ভিড় হবে না, দেখো কত ভিড় হয়েছে না।
হুম,
ওগুলো কেমন লাগে তোমার কাছে?
অনেক
হুম,
আপনার বাসা কোথায় এখানে?
এ দাঁড়াও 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 দাঁড়াও, এত তাড়াতাড়ি যাও না, এত তাড়াতাড়ি যাও না, আমার রেখে কই যেতেছো? হুম,
তোমার রাইখে কেন যাবো? আসো,
কেমন লাগতে আছে এখানে আইসা?
আমি এই বোর্ডের পাশে পাশে বলে যাও।
ওরে বাবা, এখানে আইসা মডেল সেজে গেছো।
হুম,
আরে চলো চলো যাও সামনে উঠো। দোতলায় তেমন একটা মানুষ নাই না?
না, কম দামে জিনিস তো বেশি দাম। আসলাম ওখানে,
এখন উঠবো আরেক তালা। ও
ভয় পায় না,
হুম হুম, let's go. কি কি দেখলা, কি চোখে পড়ছে?
যতটা ভালো লাগে না, জ্ঞান নাই, উপরে শোয়া। চলো ভালো লাগে না, পড়ে ভালো লাগে।
হুম, যেটা গান আছে না, সোনা দানা দামি গহনা, এই যে ওরকমই। বাহ, চোখের সামনে কত সোনা দানা, তারপরও কিনতে পারতাছি না। এটা তো ওই অবস্থায় হয়ে গেল, চোখের সামনে এত সোনা দানা তাও কিছু কিনতে পারতাছি না। না, এখানে খালি জুয়েলারি শপ সবগুলা।
সামনে
আমার তো মনে হইতাছে সব সোনা দানা দুবাই থেকে চুরি করে আনছে।
স্বর্ণের এই জায়গা, স্বর্ণের
ওরে বাবা, দুবাই চুরি করা সোনা দানা নিবা নিবা? বাহ, যাও চুরি করো যাও।
দূর
<laughs>
তিনতলায় উঠছে,
যাইতেছি আরো একতলা। বাবা
Cause I'm better off without you. I don't need you around, don't need no one to hold me down. I said, don't call me now, cause I'm better off without you. I don't need you around, don't need no one to
এই যে এখানে ম্যাডাম শুধু মেনু কার্ড উল্টাচ্ছে আর উল্টাচ্ছে, কিন্তু কোন কি যে খাবার অর্ডার করবে সেটাই ম্যাডাম ডিসাইড করতে পারছে না। তো যেহেতু আমরা বাসা থেকে খেয়ে এসেছিলাম, তো আমরা দুটো লাস্সি নিলাম।
কেমন লাগে?
ভালো না।
চলে যাই, টাটা। হুম,
ভাইরে ভাই, এই জন্যই তো বলি এটাকে এশিয়ার সব থেকে বড় শপিং মল কেন বলা হয়। এত ঘুরতেছি তাও শেষ হইতেছে না এই শপিং মল।
বাহ, খুবই কিউট কিউট জিনিস আছে এখানে। ওয়াও, কিন্তু দামটা একটু বেশি। ওয়াও, স্পুন গুলা খুবই সুন্দর। ওয়াও, ব্যাগগুলোর দাম কত?
পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা ব্ল্যাক কালার।
আর হোয়াইট একই? সাথে একটা নতুন কার্ড আছে।
দেখো।
ওয়াও, এসে পড়েছে তাই না?
হুম, চলো।
চলো যাই। এই যে এক্সিট। ভিতরে কি সুন্দর এসি ছিল, এখন বাইরে এসি গরমটা বাইরে গেছে না?
হুম
বাহ, নাইস। রাইড গুলো সব বন্ধ আছে, দিনের বেলা খোলা থাকে। ওই যে রাইড, ওই যে সামনে, দাঁড়াও একটু সামনে যাও। রাইড গুলো সব বন্ধ, দিনের বেলায় আসলে তাও ভালো। দেখ ঘোরা শেষ হইলো না, কিন্তু ঘুরতে যে ভালো লাগছে এটাই সবচেয়ে বেশি না?
হুম হুম আমার কাছে ভালো লাগতেছে কও। আজকে ঘোরাফেরা অনেক মজা হইলো, না আসলে বোঝা যাবে না।
হুম,
আর ঘোরার মুহূর্ত সব কাছে যাই কিংবা দূরে, প্রতিদিনই ঘোরার মুহূর্তগুলা খুবই সুন্দর থাকে, খুবই ভালো ভালো অভিজ্ঞতা নিয়ে যাই আমরা।
রাত অনেক হয়ে গেছে, নয়টা বাজে না?
হয়ে গেছে না?
চলে যাচ্ছি। ওরে বাবা রে, ও।
আমরা বাসায় চলে এলাম, আমরা খুবই টায়ার্ড, এখন ঘুমাবো। তো গাইস, ঘুমানোর আগে একটা কথা বলা যে আপনারা ভাবছেন আমি আজকে কিছু কিনিনি, কিন্তু আমি কিন্তু একটা জিনিস কিনেছি। এই যে এটা, এটা একটা লিপস্টিক কিনেছি, ওইটা কিন্তু দেখাবো না।
এই যে এটা, এটা কিন্তু আমার জন্য। হ্যাঁ, ওইটা পরে দেখাবো।
এটা
আর এটা, এটা দেখাও। এই যে এইটা, এই যে এই ব্যাগ, ডিজাইনার ব্যাগ, এটা একটু দাম বেশি পড়ছে।
এই
এটা কত নিছে?
কত নিচে দামটা না বললে হবে, দাম দাম বলাটা কোনো ইম্পর্টেন্ট।
হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে তাইলে। এই যে এইটা আমার জন্য নিচ্ছে, এটা কি বলে, এমন আর ছোট্ট একটা পাউচ এটা।
ছোট্ট একটা মিনি ব্যাগ, হ্যাঁ
হুম, এই ব্যাগ এটা খুলে এটার মধ্যে মেকআপের জিনিসপত্র রাখা যায়।
হুম, এই যে টানটানা।
হুম। <laughs>
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বলবো তো গাইস, বিদায় নেবার আগে একটা কথা বলবো যে আমাদের চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আপনাদের সাপোর্ট আমাদের অনেক বেশি প্রয়োজন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।